পেঁয়াজের পাল্লা ছোট হতে না হতে আবার টার্গেট আলু। পেঁয়াজের পর এইবার ভারত থেকে আলু আমদানিও বন্ধ হয়ে যাচ্ছে। হিলির আমদানিকারীরা বলছেন, আগামী 15 ডিসেম্বর পর্যন্ত আলু আমদানির মেয়াদ আছে।
পর্যন্ত সরকার সময় বেঁধে দিয়েছে। 15 তারিখের পরে হয়তো আমরা আর অন্যান্য দেশ থেকে কিংবা ভারত থেকে আলু আমদানি করতে পারবো না।
আইপির মেয়াদ বাড়ানোর দাবিতে তাদের অন্যথায় দেশের বাজারে ফের নৈরাজ্য শঙ্কা করছে তারা। অপরদিকে বেনাপোলের কর্তৃপক্ষ দাবি, 26 ডিসেম্বর পর্যন্ত হাতে সময় আছে বলে জানিয়েছেন।
পাইপলাইনে আছে এবং আইপি যারা আমরা নিয়েছি যতটুকু, এটুকুর যেন সময় দেওয়া হয়।
45 টাকা, বেচতেছি 48-50। ভারত থেকে আমদানি করা হয়েছে, এই জন্যে এর দাম কমেছিল।
দেশি আলু আমদানির উপর নির্ভর করে, দাম যত বেশি আমদানি হবে তত বেশি দাম কমে যাবে।